রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন। হঠাৎ লোকের জটলা এবং ছায়ার নিচে এক ব্যক্তিকে দেখিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, ইহার কি হইয়াছে? লোকেরা বলিল, সে রোজাদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, সফরে রোজা পালনে কোনো সওয়াব নাই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 1822। অর্থাৎ সফরে অতিরিক্ত কষ্ট কইরা রোজা রাখলে তাতে কোনো অতিরিক্ত বেশি সওয়াব পাওয়া যাইবে না।